বেশি একদিকে এখানে মারামারি লেগে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে আবার অন্যদিকে এখানে একটি সৌন্দর্য পরিলক্ষিত হয় মক্কা সাহাবিরা নিজেদেরকে মক্কার মানুষ হিসাবে দেখার পরিবর্তে প্রথমে মুহাজির হিসাবে দেখলেন মদিনার সাহাবিরা নিজেদেরকে মদিনার মানুষ হিসেবে দেখার পরিবর্তে প্রথমে আনসার হিসাবে দেখলেন কিন্তু মাথা একটা কিছু বলছে তোমরা বাহিরের অঞ্চল থেকে এসেছ আর আমরা তোমাদের সাহায্য করেছি তুমি আমাকে এভাবে লাথি দিবে গোত্রীয় প্রথার কিছু একটা তখন মাথা দিয়ে উঠেছিল এই ঘটনার কথা রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে জানানো হলো তিনি বললেন দা আউহা পরিত্যাগ করো পরিত্যাগ করো ফা ইন্নাহা কালিমাতুন মুমতিনা এটা একটা মুমতিনা শব্দ মুমতিনা অনুবাদ করা কিছুটা কঠিন ইবনে মঞ্জুরের লিসানুল আরব গ্রন্থে এর অনুবাদ করা হয়েছে ইসানুল আরব গ্রন্থে এর অনুবাদ করা হয়েছে রাইহা আলকারিহা বিরক্তিকর দুর্গন্ধ ঘৃণিত গন্ধ রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন তারা যে শব্দগুলো ব্যবহার করেছে তা নিদারুণ দুর্গন্ধযুক্ত ত্যাগ করো যখন কোনো কিছুর দুর্গন্ধ ছড়িয়ে পড়ে আমরা তার থেকে দূরে সরে পড়ি এমন একটি চিত্র এই রসুলুল্লাসাল্লাহু আল্লাসাল্মের কথা থেকে পাওয়া যায় এখানে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে তা এতই দুর্গন্ধযুক্ত যে এখান থেকে দূরে সরে পড়ো একে প্রশ্রয় দিও না এর কাছেও যেও না এটা নিয়ে আর কথাও বলতে যেও না তারা কি কোনো খারাপ শব্দ ব্যবহার করেছে তারা কি কোনো মন্দ ভাষা ব্যবহার করেছে তারা খুবই সুন্দর দুটি শব্দ ব্যবহার করেছে এই শব্দগুলো কোরআনে উল্লেখ করা হয়েছে কোরআনে আল্লাহ তালা এই মানুষগুলোর প্রশংসা করেছেন আর এগুলো কোরআনের সবচেয়ে সুন্দরতম উপায়ে ব্যবহার করা হয়েছে কিন্তু তারপরও আল্লাহ রসুল সাল্লাম এগুলোকে নিদারুণ দুর্গন্ধযুক্ত বলেন যা থেকে তোমাদের দূরে সরে যাওয়া উচিত এখান থেকে আমরা আমাদের দিন সম্পর্কে খুবই শক্তিশালী একটা ব্যাপার শিখছি সেটা হলো শুধু ভালো শব্দের ব্যবহার নয় বরং শব্দগুলো কোন নিয়াতে ব্যবহার করা হচ্ছে আপনি শ্রেষ্ঠ শব্দ ব্যবহার করতে পারেন বরং শব্দগুলো কোন নিয়তে ব্যবহার করা হচ্ছে আপনি শ্রেষ্ঠ শব্দ ব্যবহার করতে পারেন কিন্তু এই শ্রেষ্ঠ শব্দ যখন বিভক্তি তৈরি করার কাজে ব্যবহার হয় যখন এগুলো দিয়ে দলাদলির একটি ভাবধারা জাগিয়ে তোলা হয় আমরা এদিকে তোমরা ওইদিকে এভাবে কোন্দল সৃষ্টি করা হয় তখন শ্রেষ্ঠ শব্দ নিদারুণ দুর্গন্ধযুক্ত শব্দে পরিণত হতে পারে বরং এই শব্দগুলো উচ্চারণের পেছনে কী কারণ বর্তমান ছিল তা গুরুত্বপূর্ণ আমাদের বোঝার জন্য বলছি বিভিন্নভাবে আলহামদুলিল্লাহ বলা যায় কেউ আপনাকে জিজ্ঞেস করলো দিনকাল কেমন যাচ্ছে সুন্দরভাবে বললেন আলহামদুলিল্লাহ অন্য দিন কেউ জিজ্ঞেস করলো দিনকাল কেমন যাচ্ছে আমি অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি তারপরও আলহামদুলিল্লাহ বলা উচিত আলহামদুলিল্লাহ আপনি যখন কাউকে সালাম দিবেন তখন আপনার মাঝে কোনো বিতর্ক থাকে না সালাম দেওয়ার মাধ্যমে আপনি আসলে বলছেন আমার এবং আপনার মাঝে শান্তি বজায় আছে আর আমি আশা করি আপনার জীবনের সব কিছুতেই শান্তি বজায় থাকুক আমি দোয়া করছি আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত করুন আমরা ভালো আছি এবং আমাদের মাঝে কোনো সমস্যা নেই আপনি যখন কাউকে মেজাজ খারাপ করে সালাম দেন সেটা শান্তিপূর্ণ নয় এটা নোংরা সালাম সুন্দর একটি শব্দ কিন্তু ব্যবহার করা হয়েছে দুর্গন্ধযুক্ত উপায় রাসুল্লাহ সাল্লাম এই ব্যাপারটাতেই ফোকাস করেছিলেন ইন নাহা কালিমাতুন মুমতিনা এখানেই ঘটনার সমাপ্তি হয়নি কিন্তু এখান থেকে যে ব্যাপারটি আমাদের উপলব্ধি করা প্রয়োজন আমাদের মুসলমানদের বিভিন্ন সংগঠন সমাজে বিভিন্ন ধরনের অবদান রেখে চলছে আপনি হয়তো বাইয়ানা ক্যাম্পাসে বসে বসে কোনো খুতবা শুনছেন বাইয়ানা একটি নাম মাত্র এটা একটা লেভেল এছাড়া যুক্তরাষ্ট্রে আরও মুসলিম শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেমন জাইতুনা আল মহরিব মিসকাত বিশ্ববিদ্যালয় এছাড়াও বিশ্বের নানা প্রান্তে আরো বিশ্ববিদ্যালয় রয়েছে যারা বিভিন্ন ভাবে মুসলমানদের শিক্ষা দিয়ে যাচ্ছেন দাওয়ার সংগঠন আছে রিলিফ দেওয়ার সংগঠন আছে উদাহরণস্বরূপ আমাদের আমেরিকাতে অনেকগুলো চার অক্ষরের সংগঠন রয়েছে ইসনা ইকনা তিন অক্ষরের সংগঠন আছে যেমন ম্যাথ ইত্যাদি আমাদের এত সব সংগঠন দেখে অনেক মানুষ এভাবে বলে ওঠে আমাদের এত বেশি সংগঠন কেন মুসলমানদের তো এক থাকার কথা আমাদের একটা মাত্র সংগঠন থাকা উচিত অথচ এমনকি কোরআনেও আল্লাহ কি মুসলমানদের মুহাজির এবং আনসার নামক দুটা লেভেল দ্বারা আলাদা করেছেন হ্যাঁ করেছেন তাদের অবদানের উপর ভিত্তি করে তিনি এটা করেছেন এই সকল সংগঠনের কাজের জায়গা এবং ক্ষেত্র ভিন্ন ভিন্ন আমরা খুবই ভাগ্যবান যে আমরা এমন একটি শহরে বাস করছি যেখানে শত শত মসজিদ রয়েছে আমরা যদি সবাই একটি সংগঠনের আন্ডারে কাজ না করে থাকি কি হয়েছে তাতে এতে কি হয়েছে যদি কিছু মানুষ কোনো একটি দোকানের সামনের অংশে নামাজ পড়া শুরু করে পরে ধীরে ধীরে সেখানে একটি মসজিদ গড়ে উঠে আমেরিকাতে অনেক মসজিদ এভাবেই গড়ে উঠেছে এই মসজিদগুলো আপনি যদি কোনোটাতে ভলান্টিয়ার হয়ে থাকেন আপনি এখন সেই মসজিদের অংশ আপনি ভালো কিছুর অংশ আর একটা বিভক্তি নয় কিন্তু যখনই আপনি এই সুন্দর সুন্দর শব্দগুলো সংগঠনের নামগুলো যা মূলত আমাদের দিনে অবদানের প্রতিনিধিত্ব করে এবং আমাদের দিনের সেবা করার একটি প্রচেষ্টার নাম যখন এই নামগুলো ব্যবহার করা শুরু করেন বিভক্তি তৈরি করার জন্য নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য অথবা প্রতিযোগিতায় আপনি কিভাবে এগিয়েছেন তা প্রমাণ করার জন্য তখন এই নামগুলোই দুর্গন্ধযুক্ত শব্দে পরিণত হয় যদি মুহাজিরুন এবং আনসার শব্দ দুটি দুর্গন্ধযুক্ত শব্দে পরিণত হতে পারে তাহলে অন্য নামের ক্ষেত্রে কি বলবেন অন্য মাঝহের ক্ষেত্রে অন্য মাদ্রাসার ক্ষেত্রে অন্য মসজিদের ক্ষেত্রে আমাদের পরিষ্কারভাবে চিন্তা চিন্তাভাবনা করে দেখতে হবে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম এখানে কি বলেছেন যখন তিনি এই কথা বললেন তখন অন্য একটি বর্ণনা মতে কেউ একজন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট এসে বলল সে তাকে লাথি মেরেছে তখন রাসুল্লাহ সাল্লাহ আলু সাল্লামের উত্তর কি ছিল জানেন তিনি বলেছেন লা বাস চিন্তা করো না এটা কোনো বড় ব্যাপার না এটা কোনো ব্যাপার না কেন এটা বড় ব্যাপার নয় তাকে লাথি মেরেছে এখানে রাসুল আমাদের খুবই শক্তিশালী একটি ব্যাপার শিক্ষা দিচ্ছেন কখনো কখনো মুসলমানদের নিজেদের মধ্যে কোন্দল দেখা দিতে পারে কখনো কখনো এই কোন্দল কুচ্ছিত রূপ ধারণ করতে পারে এরকম হলে আপনার প্রচন্ড রাগ হয় আপনি তখন এই ঘটনার ন্যায় বিচার চান কাউকে তো এর মূল্য দিতে হবে যখন আপনি এভাবে ন্যায় বিচার দাবি করেন চারদিকে উচ্চ আওয়াজ তোলেন মানুষজন জড়ো করেন সবাইকে মনে করিয়ে দেন একজন মুসলিম অন্য একজন মুসলিমের বিরুদ্ধে কি করেছিল আপনি আসলে ন্যায় বিচার চাওয়ার মাধ্যমে বিভক্তি তৈরি করছেন আপনাকে রসুল্লাহ সাল্লা সাল্লামের শূন্য থেকে শিখতে হবে যখন তিনি বলেছিলেন এটা কোনো ব্যাপার না কারণ যখন এটাকে বড় ইস্যুতে পরিণত করতে চাইবেন আপনি আসলে ন্যায় বিচার দাবি করার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা এবং বিভক্তি তৈরি করছেন এমন কিছুর জন্য অনেক বেশি বিশৃঙ্খলা তৈরি করছেন যা সহজেই সমাধান করা যেত ভদ্র উপায়ে কোনোরকম উত্তেজনা তৈরি না করে এর সমাধান করা যেত ঘটনাটি ছিল মাত্র দুই ব্যক্তির মাঝে হ্যাঁ খারাপ কিছু ঘটেছে আর ঘটেছে মাত্র দুই ব্যক্তির মাঝে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আনসার এবং মুহাজিদের দুই গ্রুপ ঘটনায় জড়িয়ে পড়লো কত অল্প সময়ের মধ্যে ছোট একটা বিষয়ে বিশাল একটা ঘটনায় পরিণত হলো একজন এভাবে বলতে পারতো যে ভাই আমি আজকে অনেক পরিশ্রম করেছি আমি ক্লান্ত ঠিকভাবে চিন্তা করতে পারিনি তোমাকে আমার লাথি মারা ঠিক হয়নি আমি ক্ষমা চাচ্ছি ঘটনা শেষ এটাকে নিয়ে বিশাল এক কারবার বানানোর তো দরকার নেই কিন্তু এমন অনেক সুযোগ সন্ধানী আছে যারা ছোট একটি ঘটনাকে বিশাল এক বিরোধে পরিণত করতে চায় দাবানল তৈরি করে ফেলতে পারে এরা এমন সুযোগের প্রতীক্ষায় থাকে এরকম বাস্তবতা সব সময় থাকবে এমন অনেক মানুষ আছে যারা মানসিকভাবে এতটা অসুস্থ যে এরা বিভিন্ন স্কলারদের আলোচনা শুনবে তারপর কিছু বিষয়ে কয়েকজন আলামের মাঝে মতন একটু খুঁজবে এরপর উদ্দেশ্য প্রণোদিতভাবে একজনের কাছে গিয়ে আস্তে আস্তে করে বলবে জানেন উনি তো আপনার অমুক কথার সাথে একমত নয় এরা এমনটা করে কারণ এরা চায় দুজনের মাঝে ঝগড়া বেঁধে থাক এদের নিকট এটা এক ধরনের অসুস্থ বিনোদন এরা বক্সিং খেলার ফাইট দেখে আনন্দ পায় না এরা আনন্দ উপভোগ করে মুসলমানদের দুই দলের মাঝে দুই আলেমের মাঝে বিতর্ক দেখে ঝগড়া দেখে এটাই তাদের খেলা এমন আচরণ বিকৃত রুচির পরিচয় বহন করে এটা মানসিক অসুস্থতার পরিচয় বহন করে এর থেকে বিরত থাকুন যখন এই মারামারি বেঁধে যাওয়ার উপক্রম হল রাসুলুল্লাহ সাল্লাম মূলত পরিস্থিতি ঠান্ডা করার উপদেশ দিলেন কিন্তু অন্যদিকে সুযোগ সন্ধানী মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই এই ঘটনার কথা জানতে পারল স্পষ্টত অন্তর্ভুক্ত তার শরীরে তার মুনাফিক লেখা নেই এখানে সুযোগ দেখলো সে তার দল বলে সবাইকে একটি ক্যাম্পে আহ্বান করলো রাসুল্লাহ সাল্লাই সাল্লামের ক্যাম্প থেকে অনেক দূরে সবাইকে ডাকলো এবং বসতে বললো দেখো তোমরা নিজেদের কেমন ক্ষতি করেছ মক্কার এই ইমিগ্রেন্টগুলো আমাদের ভূমিতে এসে আমাদের টাকায় লালিত পালিত হচ্ছে আমাদের বাড়িতে থাকছে আমরা তাদের সব কিছু দিয়েছি তারা এখন আমাদের সাথে কেমন আচরণ করছে তাদের সকল মনোযোগের কেন্দ্রবিন্দু তোমাদের টাকা তোমাদের বাসস্থান জানো তো যে ভিক্ষা করে সে অপমানিত আর যে দান করে সে সম্মানিত এদের কোনো সম্মান নেই আমরাই সম্মানিত তারা এখন আমাদের সাথে এমন আচরণ করবে জানো তারা আমাকে কি মনে করিয়ে দিচ্ছে এভাবে সে এক বিশাল বক্তৃতা দিল একটা কথা করিয়ে দিচ্ছে কুকুরকে খাইয়ে মোটা তাজা করো যেন একদিন তা তোমাকে কামড়িয়ে দেয় সে তার বক্তৃতায় মুহাজিরদেরকে কুকুর বলে সম্বোধন করল তার ক্যাম্পে অপিষ্ঠ মুনাফিক নেতা